না আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে দুর্বাসও নই তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গধূলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেটে মগজের কষে কষে যারা পুঁতে আমাদের এই আপনজনের লাশ দগ্ধ যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খামারে আমি দিচ্ছি চেয়েও সেই সব পশুদের ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ঝাঁঝা বুলেটের বৃষ্টি ছড়ালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বীভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি চোপাদের জন্য অমন সহজ মৃত্যু কামনা করি না আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননী রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনে ভাতাড়ে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন গলায় নিয়ত বয়ে গলিত মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পানপাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভোরে যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস্র জোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকণ্ঠ পৃষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ অথচ অতিথিকে কেউ দেবে না কখনো ছুড়ে একখণ্ড দড়ি অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ পাড়া ও পাড়া নিজের সন্তান প্রখর ফিরিয়ে নেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা প্রেতাই তো সেই সব মুখের ওপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি